হরে কৃষ্ণ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। একটা গ্রামের বাড়িতে এসেছি। হঠাৎ করে দেখলাম আমার এক বন্ধু মানে একটা ভিডিও, ভিডিও তো না, একটা অডিও প্রকাশ করেছেন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে। হরিচাঁদ, গুরুচাঁদ, ব্রাহ্মণ, পণ্ডিত অনেকেই আছেন, তারা কেন ধর্ম অবমাননা এবং ধর্মান্তর নিয়ে কথা বলছেন না? এটা তো আসলে আপনি ভুল বলেছেন। কারণটা হচ্ছে পারিবারিক শিক্ষা প্রথম। আমরা যেখানে জন্মগ্রহণ করেছি, আমাদের মা বাবা কতটুকু সচেতন, সেখান থেকেই কিন্তু বাচ্চাদের শিক্ষা গ্রহণ করতে হয়, তারা করে। কিন্তু আপনি যে বললেন কথাগুলো, আপনার চিন্তা করা উচিত ছিল যে আপনি যে কথাটা বললেন কতটুকু যুক্তিসঙ্গত। কারণ একজন বাচ্চার যখন জন্ম হয় তখন সে তার মার কোলে থাকে, বাবার কোলে থাকে এবং পরিবারের সাথেই তার মোটামুটি বুদ্ধি হওয়ার আগ পর্যন্ত, সাধারণ বুদ্ধি হওয়ার আগ পর্যন্ত কিন্তু পরিবারের সাথে যুক্ত থাকে। আমি আপনাকে প্রশ্ন করব, আপনার বাচ্চাকে আপনি কি শিখিয়েছেন? আপনি কতটুকু শিখেছেন? আপনার যে বাচ্চাটা আছে সেই বাচ্চাটাকে আপনি কি শিখেছেন বলেন তো? ছোটবেলা থেকে এখন কি শিখাচ্ছেন? আমি প্রায়ই দেখতে পাই ছোট ছোট বাচ্চাদের খাওয়ানোর জন্য হাতে মোবাইল তুলে দেওয়া হয়। কান্না করলে মোবাইল দিয়ে তার হাতে মোবাইল দেয়, সে মোবাইল দেখে মা তাকে খাওয়ায়। এটা আমার বাড়িতে আমার আমার যে ভাতিজির যে ইয়ে আছে, নাতিন নাতি আছে, তাদের সেটাই করছে। কিন্তু সেটাই কর্তব্য? নিজের ভুলটাকে আগে সংশোধন করুন ভাই। আপনি যে ভুলটা করছেন সেটাকে সংশোধন করুন, পরের দোষটা পরে দেখার চেষ্টা করুন। আপনার আমার বাচ্চা আমাদের কাছে মিনিমাম বারো বছর পর্যন্ত তাদের জ্ঞান বুদ্ধি প্রকাশিত হতে থাকে। এখন এই বারো বৎসরে আপনি কতটুকু শিখাইছেন সেটা বলেন। এই বারো বৎসরে আপনি আপনার বাচ্চাকে কতটুকু শিখিয়েছেন, কি শিখিয়েছেন? এখন বারো বৎসর পর তাকে স্কুলে দিলেন, সে কলেজ ভার্সিটিতে গেল, কিন্তু আপনার পারিবারিক শিক্ষা আপনার তাকে কী শিক্ষা দান করেছেন সেটা বলতে পারবেন?
কেন পরের দোষ দিচ্ছেন? নিজের দোষটা আগে খুঁজুন। জন্মের পরে সন্তানেরা মা বাবাকে যা দেখে সেটা তারা শিখে। আপনি যে শিক্ষায় শিক্ষিত, সন্তান কিন্তু সেখানে যাবে। তো কাজেই আপনি তো শেখাতে পারেননি, পরের দোষ দিয়ে লাভ কি? একজন ছেলে মেয়ে যখন বড় হয় তখন সে নানান রকমভাবে প্রতারিত হয়ে নানান রকম কিছু দেখে সে কিন্তু তার নিজের চিন্তাভাবনাকে গড়ে তোলে নেয়। কিন্তু সেটা যদি আপনার থেকে শিখতে পারত, পারিবারিকভাবে শেখাতেন, তাহলে সেটা ভালো হতো না? তা আপনি এখন দোষ দিচ্ছেন গুরুদেব কি করতেছে, অমুক ব্রাহ্মণ কি করে, অমুক মঠের পণ্ডিত কি করে, এগুলো বলছেন। আপনি কি করছেন আপনার সন্তানের জন্য? হুম, আপনি কতটুকু করেছেন? পারিবারিকভাবে যে শিক্ষাটা বাচ্চাদের জন্য, সেটা হচ্ছে প্রথম শিক্ষা। সেটা আপনি দিতে পারেননি, আমি দিতে পারিনি, সেটা আপনার আমার দোষ। অন্যের দোষ দেওয়া ভালো না। ধর্মান্তরিত হচ্ছে কারণটা কি? আপনি তাকে বোঝাতে পারেননি। কারণ যখন নাকি আপনি কোনো ধর্মীয় অনুষ্ঠানে যান, আপনি সন্তানকে নিয়ে যান না, যদিও নিয়ে যান, তাকে কিন্তু বোঝান না ব্যাপারটা এরকম। দেখুন, আমাদের পাশাপাশি যে লোকগুনা বাস করে অন্যান্য ধর্মের লোক, তারা সকালবেলা ঘুম থেকে উঠে পাঁচটার সময় ছেলেপেলেদের শিখিয়ে দেয় কোথায় যাও, তোমরা ধর্মীয় শিক্ষা গ্রহণ করে এসো। আপনি কি আপনার সন্তানকে সেটা বলেছেন কোনোদিন? কখনো বলেছেন? বলেননি। আপনি কি সেটা মানেন? মানেন না। বরং আপনি ব্রাহ্মণ পণ্ডিত যারা গরু গোসাই আছে, তারা যে কথাগুলো বলে, তাদের নানান রকম লোভী, চোর, বাটপার, ব্যবসা করে, এগুলো বলে যাচ্ছেন, যার পরিস্থিতিতে পরিণতিতে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পরের দোষ না, নিজের দোষটা খুঁজুন। যে জ্ঞানী সে নিজের ভুল ত্রুটিগুলো খুঁজতে চেষ্টা করে, কিন্তু আমরা করতে পারিনি সেটা। আমি আপনার ছেলেকে দীক্ষা দিয়েছি, তার তো বয়স তখন চল্লিশ বা পঞ্চান্ন বছর। এরকমও আমার শিষ্য সভা আছে যাদের বয়স সত্তর বছর, আশি বছর। বাকি সময়টা তারা কি করেছে? তখন তো মৃত্যু পথযাত্রী সে, তখন তার কোনো কিছু ভালো লাগবে না। অর্থাৎ ছোটোবেলা থেকে একজনকে যা শেখানো হয় সে সেটাকে দীর্ঘ সময় মনে রাখে, সারা জীবন মনে রাখে। কিন্তু আপনার সন্তানকে আপনি কি শিখিয়েছেন সেটা আগে বলেন তো। দোষ তো দিলেন, আপনার নাম প্রকাশ করলাম না, নাম প্রকাশ করা আমার মানে উচিত না। আপনি যে কথাটা বললেন সে কথাটা হয়তো অনেকেই জানবে, কাজে আপনার নামটা আমি প্রকাশ করলাম না। আপনি যদি আমার এই ভিডিওটা দেখেন, আপনি আমার সাথে কথা বলবেন, আমি আপনাকে কথা দিচ্ছি আপনার নাম আমি কখনোই প্রকাশ করব না। কারণ হলো, আপনি যে কথাটা বলেছেন এই কথাটা বলা আপনার মোটেও উচিত হয়নি, এভাবে বলা উচিত হয়নি, ভুল বলেছেন আপনি। আমরা আমাদের মতো করে চেষ্টা করে যাচ্ছি। আমি যখন কোনো ধর্মীয় প্রোগ্রামে যাব, দেখুন আমি ঢাকা থেকে আসি, গ্রামে আসি, আমার গ্রামে যাতায়াত করতে এক হাজার টাকা খরচ হয়। এক হাজার টাকা আমার কিন্তু খরচ আছে যাতায়াতে। আমি যখন কোথাও কোনো প্রোগ্রাম করতে যাই, যদি আপনাকে দুই হাজার টাকা দেন, কত বাসে? এক হাজার টাকা। আমার বাসা ভাড়া খরচ, আমার প্রতি মাসে ষাট হাজার টাকা খরচ আছে, অর্থাৎ প্রতিদিন দুই হাজার টাকা খরচ। আপনি এক হাজার টাকা দিলেন, আমি আসছি একদিন আগে এবং যাব পরের দিন, আমার চার হাজার টাকা খরচ আছে। আপনি দিলেন কত? এক হাজার টাকা, বাকি তিন হাজার কোথায় পাবো? আমরা যারা গুরু গোসাই আছি তারা কিন্তু সেটা চিন্তা না করেও কিন্তু আমাদের কর্তব্য পালন করার চেষ্টা করছি। কিন্তু আপনারা এই গুরু গোসাই ব্রাহ্মণ এদের নিয়ে নানান রকম কথা বলে যাচ্ছেন। ভাই, আপনার সেই যে পোস্ট করেছেন সেটা আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিয়েছি, কিন্তু আপনাকে কথা দিলাম, আপনাকে আপনার নামটা কখনোই প্রকাশ করব না। আমি আমার নাম্বারটা বলে গেলাম, আপনি আমাকে ফোন দিয়েন। নাম্বারটা আমি স্ক্রিনে দিলাম না, আপনি আমি বলে যাচ্ছি, আপনি এটা সেভ করবেন বা সংগ্রহ করে আমার সাথে কথা বলবেন। Zero one six two five three six three two four eight, আবার বলে দিচ্ছি, zero one six two five three six three two four eight. এখন ধর্মান্তর হওয়ার পক্ষপাতিত্ব আমরা না, কেউ না, কিন্তু কেন হচ্ছে সেটা খুঁজে দেখুন আগে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, শুভরাত্রি। আমি নাম্বারটা দিলাম, যদি প্রয়োজন হয় কথা বলবেন। তবে আমি কথা দিচ্ছি আবারও, আপনি যে পোস্টটা করেছেন আপনার নামটা আমি কখনোই প্রকাশ করব না, কারণ আপনি হয়তোবা অন্যকে কটাক্ষ করে বা ছোট করার জন্য অনেক কথা বলতে পারেন, কিন্তু আমি তো সেই শিক্ষা শিক্ষিত না। পারিবারিকভাবে আমার এই শিক্ষা আমার বাবা মাকে দেননি, কাজে আমি সেটা করতে পারবো না, আপনার বদনাম করতে পারবো না। আপনি যে কথাটা বললেন বললাম, তার নামও প্রকাশ করবো না আমি কারো কাছে। তবে চেষ্টা করুন সবাই এই ভিডিওটা যারা দেখবেন সবাই বাচ্চাদের হাতে মোবাইলটা দেবেন না, এবং বাচ্চাদের সামনে টাচ মোবাইলটা ব্যবহার কম করবেন, করবেন না এটা, তারা আসক্ত হয়ে যাবে। মোবাইলের জন্য কিন্তু এই ঘটনাটা ঘটতেছে। এবং সিংহভাগ ছেলেপেলে দেখবেন রাত্রে, ছেলেমেয়েরা রাত্রে আলাদা রুমে ঘুমায় এবং সে মোবাইলে গুতাগুতি করে, কার সাথে কথা বলে আপনি সেটা জানতে পারেন না। আসক্তি। হয়তো আমার কথাগুলো ভালো লাগবে না, আর আপনার মতো লোক ভালো লাগুক কেন ওটা আমার কিছু যায় আসে না। যেটা বললাম সেটা চিন্তা করে দেখবেন। যদি আমার ভুল হয়, কোথায় ভুল করেছি সেই কথাটা আমি নাম্বার দিয়েছি, আমার সাথে কথা বলবেন। এবং যারা এই অনুষ্ঠানটা দেখছেন সবার কাছে সবাই নিবেদন থাকবে, যদি ভালো লাগে তাহলে আমার প্রায় চার হাজার ফলোয়ার, আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
Sristy And Shrosta Media সবার জন্য শুভকামনা রইল, সবার ইচ্ছা পূর্ণ হোক এবং কারোর সন্তান যেন ধর্মান্তরিত না হয় সেই ব্যবস্থাটা নিজেদের করতে হবে, আমরা করতে পারবো না। কারণ আপনার সন্তান যখন যৌবন আসে তার আগ পর্যন্ত আপনার কাছে থাকে, আপনি তাকে বোঝান, বিষয়টা আপনাকে বোঝাতে হবে, অন্যের দোষ দেবেন না। শুভরাত্রি, হরে কৃষ্ণ, জয় রাধে।